আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় বন্ধুরা সবাই ভালোই আছেন। আশা করি সবার ঈদ ভালোই কাটছে। আর আজকের দিনটা সবচেয়ে মনে হয়, আমার কাছে মনে হয় যে বেশি ভালো কাটছে। কেন আজকে যে চারিদিকে যে অনেক দেশে বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও বৃষ্টি হয়েছে। আজকের আবহাওয়াটা সত্যি অনেক ভালো লাগতেছে। যে গরম পড়ছিল, ঈদের দিন ওরকম একটা বৃষ্টি হয় নাই, তা আজকে বৃষ্টি পড়ছে অবশেষে, তা সত্যি অনেক ভালো লাগছে। যে গরম, আল্লাহ তাআলার যে রহমতের বৃষ্টি, এর মতন আর তো ঠান্ডার কিছুই নেই। তা আজকে যে বৃষ্টি পড়েছে, দেখে চারিদিকে একদম ছায়া আর সব কিছু গাছ ভিজে একদম অন্যরকম আবহাওয়া হয়ে গেছে। তাই যারা ঢাকা থাকে অনেকে আছে যে কিন্তু এই যে বৃষ্টি পড়ে গ্রামে, সেই এটা কিন্তু অনেকেই ফিল করতে পারে না। ঢাকায় বাসা ভিতর অবশ্য ওরকমভাবে থাকে। আর আজকে আমি অনেক বৃষ্টি নামছে, তার ভিতরেও পুষ্করিণীতে অনেকক্ষণ অবশ্য গোসল করলাম। তা আমি এবার আপনাদের এখন দেখাবো যে চারিদিকের অবস্থাটা কি, সাথে থাকেন। দেখেন এই যে বৃষ্টি পড়ে সব গাছ গাছারি সব কিছু ভিজে গেছে। আর এই যে একটা গাছ দেখেন ভাঙ্গা, এটা এর আগে যে বন্যা হয়েছিল কিছুদিন আগে, ওইটার কারণে অবশ্য ভেঙে গেছে। এই যে দেখেন রাস্তাঘাট এটা একটু শুকানো, এটা হলো আমাদের বাড়ির পিছনের কাঁচা। আর এটা হলো আমাদের পুষ্করিণী, অনেক বড় পুষ্করিণীটা। বর্তমানে এখানে গোসল করে না কেউ, পানিটা ময়লা হয়ে গেছে এই জন্য। তো এই যে হলো দেখেন অবস্থা, সব গাছগাছালি ভিজে একাকার, সব কিছু ভিজে গেছে। এই যে এই জায়গাটা যে দেখতেছেন, কিছুদিন পর কিন্তু এই পর্যন্ত পানি চলে আসবে, এই পর্যন্ত পানি চলে আসবে। এটা হলো বেয়ার সাইডে। ওই যে এক চাচা বৃষ্টির ভিতরে ঘাস কাইটা এদিকে নিয়ে আইতাছে। আর চারিদিকে সবুজ ছায়াগুলো সত্যি অনেক ভালো লাগে। গাছগাছালি ভিজে গেছে, এই যে নারকেল গাছ সব কিছু ভিজে একদম। কিন্তু আবহাওয়াটা সত্যি অনেক ভালো লাগে, কেন অনেক দিন পর বৃষ্টি পেলাম। আর গ্রামে অবশ্য বৃষ্টি নামছে, টিপ টিপ বৃষ্টি পড়ে, সেটা অনেক ভালো লাগে। এই হলো দেশের আজকের এই অবস্থা।
আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তারপরও ভালো লাগতেছে। ওই যে একজন ঘাস নিয়ে আইতাছে, আমার এক দাদা। সত্যি আজকের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে। আল্লাহর রহমতে বৃষ্টির কথা বলে কি আর বলবো, সব কিছু আল্লাহ তাআলারই দান, সব কিছু যখন ভালো লাগবে সে তখনই দিবে বৃষ্টি। তা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।